প্রেসিডেন্ট হওয়ার পরপরই সাদ্দাম তার ইন্টেলিজেন্সের মাধ্যমে এক খবর শুনতে পান যে পূর্বের পিএম এর একজন সেক্রেটারি ছিল, সে তার সাথে আরও 68 জন লোককে নিয়ে সাদ্দামকে সরানোর প্ল্যান করছে। 16 জুলাই 1979-তে সাদ্দাম প্রেসিডেন্ট হয় আর 28 থেকে 20 জুলাই 1979 যে সেক্রেটারি ছিল আব্দুল হোসেন মাসাদি, একে তুলে নিয়ে সাদ্দাম প্রথমে প্রচুর টর্চার করে, পরে স্বীকার করায় সে সাদ্দামের বিরুদ্ধে কি কি করেছে। আর এগুলো করার পর 22 জুলাই 1979-তে সাদ্দাম 400 টপ অফিসারদের নিয়ে হলের ভিতরে আর্জেন্ট মিটিং করে। মিটিংয়ের জন্য পুরো হল ভর্তি অফিসার ছিল। সাদ্দাম সবার মাঝখানে আরামে বসে সিগারেট খাচ্ছিল। পরে যে সেক্রেটারি ছিল আব্দুল হোসেন মাসাদি, তাকে নিয়ে আসা হয়। সবার সামনে মাসাদি স্বীকারোক্তি দেন যে সে কিভাবে সাদ্দামের পিছনে বেইমানি করেছে। আর তার কথা শেষ হতেই তাকে তুলে নিয়ে হলের বাইরে মিলিটারি ট্রুপসের কাছে দেয়া হয়। পরে সাদ্দাম সিগারেট ফেলে মাইকের সামনে আসেন এবং এক এক করে কাগজ দেখে নাম বলতে থাকেন। সে সেই নামগুলোই পড়তে থাকেন যে 68 জন লোক মিলে সাদ্দামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। সাদ্দাম যখন যার নাম পড়তো ওই লোক দাঁড়া হতো এবং তাকে তুলে নিয়ে বাইরে মিলিটারির কাছে দিয়ে দেওয়া হতো। পুরো হল থমথমে ছিল যে কার নাম পড়া হবে আর কার জীবন শেষ হতে যাচ্ছে। আর এসব কিছু ইরাকের ভেতর টিভিতে সরাসরি প্রচার করা হয়। এই ভিডিও এখনো ইউটিউবে আছে, চাইলে দেখতে পারেন। এরপর ওই 68 জন লোক থেকে 22 জনকে জনসম্মুখে নিয়ে মেরে ফেলেন। ওই সময় সাদ্দাম কেমিক্যাল ওয়েপনেরও কাজ শুরু করেন, যার নাম দেন প্রজেক্ট 922, যা কিনা ভবিষ্যতে গিয়ে সাদ্দামের পতনের কারণ হয়ে দাঁড়ায়। ভিডিওতে দেখতে পাবেন সামনে। সাদ্দাম ইরাককে শাসন তো করছিল আর পাওয়ারফুল পজিশনেও ছিল, কিন্তু যত সময় এ বাথ পার্টি আর সাদ্দাম ক্ষমতায় ছিল ততদিন তাদের উপর এক চাপ কাজ করছিল ইরাকের জনগণকে নিয়ে। ইরাকের ভেতর বেশিরভাগ মানুষ ছিল শিয়া মুসলিম, 55 থেকে 60%, আর সুন্নি ছিল মাত্র 15 থেকে 20%। আর বাথ পার্টি ছিল সুন্নি লিড পার্টি, তাই এদের ভিতরে ভয় ছিল যে এই ব্যাপারটা যদি গুরুত্ব দেওয়া না হয় তাহলে কোনো না কোনো দিন একজন শিয়া লিডারের জন্ম হবে এবং সাদ্দামের এগেনস্টে দাঁড়াবে। জনসংখ্যার এই ধর্ম সমস্যার জন্য সাদ্দাম কিছু পদক্ষেপও নেন, যেমন ইরাকের ভেতরে তেলের যে প্রোডাকশন হতো, যে টাকা আসতো এবং যে ডেভেলপমেন্ট হতো তা ঠিক সমানভাবে ব্যালেন্স করতো এরিয়া অনুসারে, যাতে কোনো সংঘর্ষ না বাঁধে শিয়া সুন্নি নিয়ে। এবং ইরাকের ভিতর ধর্মের বদলে ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদ সবার ভিতরে ঢোকাতে শুরু করলো সাদ্দাম। এছাড়াও সাদ্দাম শিয়া মুসলিমদের যে আইডেন্টিটি তা কোনো শোরগোল না করে ঠান্ডা মাথায় ধীরে ধীরে বন্ধও করে দেন। যেমন শিয়া মুসলিমরা আশুরা পালন করত, তার উপর ব্যান লাগিয়ে দেন। শিয়া মুসলিম আজানের সময় কিছু বাড়তি শব্দ উচ্চারণ করত, সাদ্দাম সেই শব্দের উপরেও ব্যান লাগিয়ে দেন। শিয়াদের যে কোনো প্রোগ্রাম পুলিশ দ্বারা নিয়ন্ত্রণ করা হতো। নাজাফ ও কারবালার যে শিয়া স্কলার ছিল তাদের ঘর থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হতো। মুসলমানদের যে কোনো মাহফিল বা সমাবেশের উপরও ব্যান লাগানো হয়, যাতে এই সমাবেশ প্রোটেস্টে পরিণত না হয়। এমন ধর্ম নিয়ে সাদ্দাম ও বাথ পার্টির ভিতর সবসময় একটা ভয় কাজ করত। আর এ সময় 1979 আরও এক বড় সমস্যা দাঁড়া হয়ে যায় সাদ্দামের সামনে।
ইরাকের পাশেই ইরান, আর ইরানে তখন শাসন করত ইউএস ব্যাকড শাহরেজা। কিন্তু সেই বছরই ইরানের রেভলিউশন শুরু হয় এবং শাহরেজাকে সরিয়ে আয়াতুল্লাহ খামেনি ক্ষমতার আসনে বসেন। সাদ্দাম যখন দেখল তার পাশের দেশেই একজন ডিক্টেটরকে সরিয়ে একজন শিয়া ধার্মিক লোককে ক্ষমতায় বসালো, তখন সাদ্দাম চিন্তিত হয়ে পড়েন যে এই একই জিনিস ইরাকের ভেতরেও আবার না হয়, কারণ ইরাকও শিয়া প্রধান দেশ ছিল আর সাদ্দাম একজন সুন্নি মুসলিম ছিল। সাদ্দামের ভয় আরও বেশি করতে শুরু করে যখন আয়াতুল্লাহ খামেনি বলেন, ইরানের মতো রেভলিউশন আমরা সকল মুসলিম দেশেই করব। শুনতে স্বাভাবিক কথা মনে হলেও তার এই কথায় মিডল ইস্টের সকল ডিক্টেটরশিপদের টনক নড়ে যায়। আয়াতুল্লাহ খামেনি প্রতিটি কথায় সুদূরই ইনকেলাব বলতো, কারণ তাদের লক্ষ্য ইরানে যে রেভলিউশন হয়েছে তেমন প্রতিটি দেশেই তা ছড়িয়ে দেয়া। ইভেন আয়াতুল্লাহ খামেনি ইরাকের শিয়া মুসলিমদের উদ্দেশ্য বলেন যে তোমরা সবাই একত্রে যে সুন্নি বাথ পার্টি সরকার শাসন করছে এদের সরিয়ে ক্ষমতা নিজেদের হাতে নাও। সাদ্দামের এ ব্যাপার মোটেই পছন্দ হয় না, সে স্থির করে ফেলে কিছু একটা করতেই হবে। এছাড়াও আরও একটা সমস্যা চলছিল iraq ও ইরানের মধ্যে। iraq আর ইরানের মধ্যে 200 কিলোমিটার এক নদী ছিল যা দুই দেশই শেয়ার করত। এ নদী ইরাকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইরাকের এটাই একমাত্র সমুদ্রপথ ছিল যেখান থেকে ইরাকের তেল কোম্পানি গালফে পৌঁছাতো। যদি ইরানের কন্ট্রোল এই নদীতে চলে আসে তাহলে ইরাকের রপ্তানি ইরান বন্ধ করে দিতে পারে। তো সাদ্দাম ভাবলো এখন তো ইরানের উপর আমেরিকার কোনো প্রভাব নেই, এখনই উপযুক্ত সময় ইরানের উপরে হামলা করার। এজন্য 17 সেপ্টেম্বর 1980-তে সাদ্দাম ঘোষণা করেন যে সাতাল আরবি নদী পুরোটাই iraq ভোগ করবে এবং 22 সেপ্টেম্বর 1980-তে সাদ্দাম হামলা শুরু করে দেয় ইরানের উপর। সাদ্দাম মনে করেছিল খুব কম দিনেই ইরানের সঙ্গে জিতে যাবে, কিন্তু এমনটা সম্ভব হয় না। আর তখনই ইউএস সাদ্দামের সাপোর্টে আসে। ইউএস সাদ্দামকে আর্মস, হেলিকপ্টার, জেটস ইত্যাদি দিয়ে সহায়তা করে, $5 মিলিয়ন লোনও দেয়, স্যাটেলাইট ইমেজও শেয়ার করে। মানে সাদ্দামের কাছে ইরানের মোটামুটি সব ইনফরমেশন দেয় ইউএসএ। এমনকি সিআইএ এর ইন্টেলিজেন্স অফিসার বাগদাদ গিয়ে সাদ্দামকে সহায়তাও করে। iraq ইরানের সাথে যাতে যুদ্ধে জিততে পারে এজন্য ইউএস সিআইএ এর ডিরেক্টর ক্যাসি ও ক্যাপিটাল ডিরেক্টর গেটসকে দায়িত্ব দিয়েছিল। কিন্তু এত কিছু করার পরেও সাদ্দাম সফল হয় না। ইরান হারই মানেনি, একটি অচল অবস্থার মতো অবস্থা সৃষ্টি হয়। উল্টো ইরাকের ভিতরেই অনেক শিয়া এলাকা থেকে ইরান সাপোর্ট নিচ্ছিল। এতে অনেক এমন এলাকা তৈরি হয় যেখানে সাদ্দামের বিরুদ্ধে কথা শুরু হতে থাকে। এজন্য সাদ্দাম আবার ওইসব এলাকাতে যেয়ে মানুষকে বুঝাতে থাকে। এভাবে সাদ্দাম 8 জুলাই 1982-তে এক শিয়া এলাকা দুজাইলে যান। যখনই সাদ্দামের কাফিলা দুজাইলে পৌঁছায় তখন ওখানে শিয়াদের এক অনুষ্ঠান চলছিল। তাদের যে যোদ্ধা ছিল তারা সাদ্দামের কফিলার উপর গুলি চালায়। সাদ্দাম কোনোভাবে বেঁচে গেলেও এরপরে সাদ্দাম যা করে তা যথেষ্ট ভয়াবহ ছিল। ওই এলাকা থেকে 393 জন পুরুষ, 394 জন মহিলা এবং বাচ্চাকে গ্রেফতার করে জেলে ঢুকান এবং কোনো বিচার ছাড়াই 148 জনকে ফাঁসি দিয়ে দেন আর তাদের এরিয়াতে তাদের বাড়িঘর ভেঙে দেন। এ ঘটনাটা আপনাদের এজন্য বলছি যে এ ঘটনাটা মনে রাখবেন, এ ঘটনাটা অনেক গুরুত্বপূর্ণ। এ ঘটনার জন্যই সাদ্দামের ভবিষ্যতে ফাঁসি হয়, আসবে সামনে। এদিকে ইরানের সাথে যুদ্ধের কোনো সমাধান হচ্ছিল না। এ থেকে বের হওয়ার জন্য আগস্ট 1982-তে সাদ্দাম এক মিটিং ডাকেন যে কি করা উচিত এখন। মিটিংয়ে হেলথ মিনিস্টার রিয়াদ ইব্রাহিম হোসেন সিজফায়ারের কথা বলে ফেলেন। একথা শুনে সাদ্দাম এতটাই উত্তেজিত হয়ে পড়েন যে মিটিংয়ের মধ্যে বন্দুক বের করে হেলথ মিনিস্টারকে গুলি করে মেরে ফেলেন। এরপরে সাদ্দাম আরেক চরম সিদ্ধান্ত নেয়। এই ইরাক ইরান যুদ্ধ শেষ করতে সাদ্দাম ইরান বর্ডারে chemical weapon agent sulphur mustard gas ফালানো শুরু করে। এগুলো ফালানোর ফলে ওখানকার মানুষের স্কিন পুড়তে শুরু করে, মানুষ অন্ধ হতে থাকে। যখন ইরানের আর্মি পিছপা হতে থাকে তখন এ পন্থা সাদ্দামের আরও ভালো লাগতে থাকে। এরপর সাদ্দাম ইরান বর্ডারের সারডাস্ত এরিয়াতে কেমিক্যাল গ্যাস ছাড়েন, যাতে 130 জন মারা যান এবং 8000 লোক আহত হন। একই সময়ে ইরাকের ভেতরে কুর্দিশ টাউন হালবাজা, যেটা শিয়া এলাকা ছিল এবং তারা ইরানের পক্ষে ছিল, সাদ্দাম বলেন ওই লোক ইরাকের সাথে বেইমানি করছে। আর সেই বেইমানির সাজা দেওয়ার জন্য সাদ্দাম 16 মার্চ 1988-তে পুরো শহরের ওপর কেমিক্যাল গ্যাস ছেড়ে দেয়। ভিএক্স, সারেন, টাবন, মাস্টার্ড গ্যাসও ছাড়েন। পুরো হালবাজার মানুষ মরতে শুরু করে, কারো মুখ থেকে রক্ত পড়া শুরু করে তো কেউ অন্ধ হয়ে যায়। হাজারেরও বেশি লোক মারা যান এবং 10,000-এরও বেশি মানুষ অঙ্গহানি হয়। এ সকল ছবি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। কোথাও মায়ের শরীরে বাচ্চা মরে আছে, এসব ছবি দেখে পুরো পৃথিবী শক্ট হয়ে যায়। এখনও গুগল সার্চ করে অরিজিনাল ছবি দেখে নিতে পারেন। আর এ সকল কেমিক্যাল হামলা হচ্ছিল সবকিছুই ইউএসএ জানতো। In fact US defence intelligence agency সাদ্দামকে ইরানের যে টার্গেটিং প্যাকেজ দিয়েছিল সেগুলো ব্যবহার করেই সাদ্দাম এক কেমিক্যাল হামলা করে। এনপিআর এর 2013 রিপোর্টেও একথা উঠে এসেছে। ডিক্লাসিফাইড সিআইএ ফাইল 2007 থেকে 2009-এ এ সকল জিনিস কনফার্ম করা হয় যে 1983-তে আমেরিকার সিআইএর সাদ্দামের কেমিক্যাল হামলার কথা জানা ছিল, কিন্তু তারা ইচ্ছা করেই চুপ ছিল। যখন এমন হামলা হচ্ছিল তখন ইরান অনেকটা ঘাবড়ে যায়। তারা ইউএনের কাছে সাহায্যের জন্য যায়, কিন্তু আমেরিকার CIA director William Casey secretary of স্টেটের সাথে মিলে ইউএনের ভিতর এ পুরো ব্যাপারটাকে থামিয়ে দেয়। আর এরপর 8 বছর পর্যন্ত এ যুদ্ধ চলতে থাকে। যখন সবাই বুঝে যায় যে কোনো সমাধান আসবে না যুদ্ধে, তখন 20 আগস্ট 1988-তে ইউএন সিকিউরিটি কাউন্সিল রেজলিউশন 598-কে ইরান iraq মেনে নেয়। এই 8 বছরের যুদ্ধে সাদ্দাম ইরানের এক টুকরো জমিও দখল করতে পারেনি, উল্টো $130 বিলিয়ন ঋণে পড়ে যায়। কিন্তু সাদ্দাম তার দেশের মানুষদের কাছে এমনভাবে প্রচার করে যে সে যুদ্ধে বিজয়ী হয়েছে। স্কুলের বইয়ে পর্যন্ত এ যুদ্ধে জয়ী দেখানো হয় এবং তাকে একজন হিরোর রূপ দেন। এখন যুদ্ধ তো শেষ, কিন্তু আশেপাশের যে সকল সুন্নি দেশ সাদ্দামের যুদ্ধের জন্য টাকা দিয়েছিল, যেমন সৌদি আরব $25 বিলিয়ন দিয়েছে, কুয়েত $14 বিলিয়ন দিয়েছে, সে টাকা তারা ফেরত চেয়ে বসে। এ কথা শুনে সাদ্দাম বলেন, ইরানের সাথে যে যুদ্ধ করেছি তা তোমাদের সবার যুদ্ধ আমি একা করেছি, নয়তো ইরানের শিয়া লিডারশিপ তোমাদেরও পতন করত। কিন্তু কুয়েত এসব কথা মানতে রাজি হয় না। সৌদি আরব অনেক বড় দেশ আর তাদের আমেরিকার সাপোর্টও আছে, তাই সাদ্দাম ভাবলো সৌদিকে পরে দেখা যাবে, আগে কুয়েতকে ইরানের আয়ত্তে নিয়ে নেই। কুয়েতের উপর সাদ্দামের নজর আগে থেকেই ছিল, কারণ কুয়েতে রিসোর্সেস অনেক বেশি ছিল। আর সাতাল নদীতে যে সমস্যা ছিল ইরানের সাথে তা তো যুদ্ধের মাধ্যমে সমাধান হয়নি, কিন্তু এখন যদি কুয়েত ইরাকের মধ্যে চলে আসে তাহলে সমুদ্রপথের সমস্যার সমাধান হবে, আর কুয়েতের সকল প্রাকৃতিক সম্পদও ইরাকের হাতে চলে আসবে, আর যে ঋণ ছিল তাও পরিশোধ করতে হবে না। সব মিলিয়ে সাদ্দাম কুয়েতে হামলা ছাড়া আর কোনো সলিউশন পাচ্ছিল না। তো এর জন্য প্রথমে সাদ্দাম বলেন কুয়েত ওপেকের নির্দেশনা মানছে না, এর জন্য ইরাকের অনেক ক্ষতি হচ্ছে, ওপেক হচ্ছে মিডল ইস্টের রিচ অয়েল কোম্পানিগুলোর একটি অ্যাসোসিয়েশন, অয়েল প্রোডাকশন এবং প্রাইসকে সামঞ্জস্য রাখার জন্য। এজন্য ওপেক একটি রুলস বানিয়ে রেখেছেন যা সব দেশকেই অনুসরণ করতে হয়। এখন সাদ্দাম বলেন কুয়েত এর রুলস না মানার ফলে তেলের দাম $18 থেকে কমে $11 হয়েছে। এজন্য ইরাকের $7 বিলিয়ন ক্ষতি হয়। তো এ ক্ষতিপূরণ কুয়েতকে দিতে হবে। যদি টাকা না দেয় সাদ্দাম কুয়েতে হামলা করার হুমকি দেয়। এখান থেকে সবার টেনশন শুরু হয় সাদ্দামকে নিয়ে, আবার হয়তো যুদ্ধ শুরু হবে। এজন্য 25 জুলাই 1990-এ ইউএস অ্যাম্বাসেডার গ্লাসপাই বাগদাদে এসে মিটিং করেন, সাদ্দামকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সাদ্দাম কিছুই মানতে রাজি হয় না। আর 2 আগস্ট 1990-তে কুয়েতে হামলা করে কুয়েতকে নিজের আয়ত্তে নিয়ে নেন। এখান থেকে সাদ্দামের উপর ইউএসএ এর ইন্টারেস্ট কমতে শুরু করে আর সাদ্দামের খারাপ সময় চালু হয়ে যায়। এর আগে তো ইউএস সাথে ছিল, কিন্তু যখন ইউএস বিপক্ষে চলে যায় সাথে সাথে ইউএন এর সকল সংস্থাই বিপক্ষে চলে যায়। যেদিন সাদ্দাম কুয়েতে হামলা করেন সেদিনই ইউএন কন্ডেমিনেশন রেজলিউশন 660 পাশ করে সাদ্দামকে ওয়ার্নিং দেওয়া হয় কুয়েত থেকে চলে যাওয়ার জন্য। এর সাথে সাথে ইরাকের উপরও স্যাংশন দেওয়া হয়, কিন্তু সাদ্দাম এসব কিছুই মানে না এবং 8 আগস্ট 1990-তে কুয়েতকে দখল করে নেন। এখন যে সাদ্দাম নিজের মনমার্জি মতো কাজ করছে, এর জন্য 17 জুলাই 1991 ইউএস তাদের সাথে 42 দেশকে নিয়ে অপারেশন ডেজার্ট স্টর্ম শুরু করে। কিন্তু সাদ্দাম এটাকেও ইরাকে দেখান যে এ যুদ্ধ সে জিতেছে। iraq সে সময় দুটি যুদ্ধ করে পুরোপুরি দুর্বল হয়ে পড়ে আর ইউএসের স্যাংশনের জন্য কোথাও তেলও বিক্রি করতে পারছিল না। পুরো ইরাকের অর্থনীতির অবস্থা যথেষ্ট খারাপ হয়ে পড়ে। ইউনিসেফ ও এফএও এর অফিসিয়াল রিপোর্ট অনুসারে 1991 থেকে 1998 সালের মধ্যে 2,27,000 থেকে 5,67,000 শিশু শুধু ক্ষুধা এবং মেডিসিনের অভাবেই মারা যায়। ইউএসের এগেনস্টে যাওয়া মাত্রই সাদ্দামের ইমেজ পুরো পৃথিবীতে এক ভিলেন হিসেবে প্রকাশ পায়। ইউএস সাদ্দামকে কুয়েত থেকে বের তো করেছে, কিন্তু ইউএসের প্রবলেম তখনও সলভ হয় না। ইউএসের প্রবলেম তখনই সলভ হবে যখন সাদ্দাম iraq থেকে সরবে বা ইউএসের কথা মতো চলবে। ইউএসের জন্য বড় প্রবলেম ছিল যে সাদ্দাম তাদের জন্য আনপ্রেডিক্টেবল ছিল আর তাদের ভয় করতো না। প্রথমে সাদ্দাম কেমিক্যাল ওয়েপন ব্যবহার করায় কারো কথা ভাবেনি, আর যেভাবে সাদ্দামের এগেনস্টে ইউএস দাঁড়িয়েছে সাদ্দাম নিশ্চিত এর প্রতিশোধ নিত। আর সাদ্দামের সবসময় নিউক্লিয়ার ওয়েপন, কেমিক্যাল ওয়েপনে ইন্টারেস্ট ছিল। ইউএস পুরোপুরি নিশ্চিত ছিল যে সাদ্দামের কাছে কোনোভাবেই কেমিক্যাল ওয়েপন ও নিউক্লিয়ার ওয়েপন থাকা যাবে না, তাহলে সেটা ইউএসের জন্য হুমকি হবে। এ সকল কারণে যখন ইউএস ইরাককে কুয়েত থেকে সরিয়ে দেয় তখন এমন কথা উঠেছিল যে সাদ্দামকে ইরাকের ক্ষমতা থেকে সরিয়ে ফেলা হোক, কিন্তু ইউএসের তৎকালীন প্রেসিডেন্ট বুশ সে সরাসরি নিষেধ করে দেন, কারণ এতে ইরাকের অভ্যন্তরীণ অনেক সমস্যা হবে, এতে ইউএসের উপর অনেক দেশের আঙ্গুলও উঠতে পারে। এ কারণে সাদ্দাম থেকে রেহাই পেতে এক প্ল্যান বানায় ইউএস, যাকে কন্টেইনমেন্ট স্ট্র্যাটেজি বলা হয়। এতে তারা ইউএন দ্বারা ইরাকে স্যাংশন দেন এবং ক্লেম করেন যে Iraq weapon of mass destruction বানাচ্ছে। আর এই জিনিসকে চেক করার জন্য ও থামানোর জন্য মে 1991 অফিসিয়ালি ইরাকের ভেতর তাদের ইন্সপেক্টর পাঠানো শুরু করে। সাদ্দাম এ ব্যাপারগুলোতে আপত্তি করে, কিন্তু বহির্বিশ্বের চাপের কারণে থামাতে পারেনি। সাদ্দাম চারদিক থেকেই ফেসে যাচ্ছিল আর সাদ্দাম সকল কিছুর জন্য বুশকে দায়ী করতে থাকে। আর এরপরে সাদ্দাম এমন এক সিদ্ধান্ত নেয় যার ব্যাপারে কেউ কল্পনাও করেনি। সাদ্দাম ইউএস প্রেসিডেন্ট বুশকে মারার প্ল্যান করে বসে।
14 থেকে 16 এপ্রিল 1993 বুশের কুয়েত সফরে আসার কথা ছিল। সাদ্দাম 14 থেকে 17 এপ্রিল ইরাকের ইন্টেলিজেন্সের সাথে এক প্লট বানায়, যার প্ল্যান ছিল যে যেখানে ইউএস প্রেসিডেন্ট বুশ থাকবে ঠিক তার পাশেই গাড়ি ব্লাস্ট করানো হবে। রাদ আল আসাদি এবং ওয়ালি আল গাজালি এ দুজন এ কাজ করবে, কিন্তু হামলার আগেই তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারের পরে অভিযোগ আসে সাদ্দামের উপর, যা সাদ্দাম অস্বীকার করেন। কিন্তু ইউএসএতে যথেষ্ট ক্ষেপে যায় এবং ইরাকের উপর হামলাও করে। আর এখান থেকে সাদ্দাম আর ইউএসএর শত্রুতা অফিসিয়ালি হয়ে যায়। একদিকে এসব চলছিল, অন্যদিকে ইউএন ইন্সপেক্টররা ইরাকে কেমিক্যাল ওয়েপন খুঁজতে থাকে, কিন্তু কিছুই হাতে আসে না। এর মধ্যে 1995-এ সাদ্দাম হোসেনের জামাতা কামেল হোসেন, যে কিনা ইরাকের কেমিক্যাল ওয়েপনের চিফ ছিল, সে প্রেসারে পড়ে সবকিছু ছেড়ে দিয়ে জর্ডান চলে যায়। আর সেখানেই তাকে ইউএন ইন্সপেক্টররা আটক করে তার থেকে কেমিক্যাল ওয়েপনের সকল তথ্য নিয়ে নেয়। আর সেই তথ্যের ভিত্তিতেই ইরাকের ভেতর কিছু কেমিক্যাল ওয়েপনও পাওয়া যায়, আর আল হাকাম বায়োলজিক্যাল ফ্যাসিলিটিও পাওয়া যায় এবং সবকিছু ধ্বংস করে দেওয়া হয়। এখানে একটা কনফিউশন থাকে যে কেমিক্যাল ওয়েপন তো পাওয়া গেছে, ইউএস তো ঠিকই বলেছে, কিন্তু ইউএস এর যে সন্দেহ যার জন্য এত বড় তদন্ত, তা হলো সাদ্দাম সম্ভবত কেমিক্যাল ওয়েপন বানাচ্ছে, সম্ভবত স্টকপিল্ড তৈরি করছে আর রিসার্চ করে নিউক্লিয়ার ওয়েপন বানাচ্ছে। কিন্তু যে কেমিক্যাল ওয়েপন পাওয়া গেছে তা 1991-এর আগের ছিল, যা ইরান iraq যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। এই সকল কিছুর জন্য 1998-এ সাদ্দাম ত্যক্তবিরক্ত হয়ে ওই ইউএন ইন্সপেক্টরদের iraq থেকে পাঠিয়ে দেন। আর ইউএস এর যে স্যাংশন ছিল তা রেখেই সাদ্দাম ইল্লিগাল পথে তেল বিক্রি শুরু করে দেয়। সব মিলিয়ে ইউএস যে পলিসি বানিয়েছিল সাদ্দামকে আটকানোর, সব ইনএফেক্টিভ হতে থাকে। আর এ থেকে বাঁচার জন্য 31 October 1998 Bill Clinton Iraq Liberation Act of 1998 নিয়ে আসেন আর পুরো পৃথিবীতে প্রচার করে দেন যে তিনি iraq থেকে সাদ্দামকে সরিয়ে রিজিম বদলে দিবেন। এ সকল কিছুর প্ল্যানিং চলতে থাকা অবস্থায় 2001 সালে 9/11 হয়ে যায়। এরপরে ইউএস আর কোনো কিছুই দেখার প্রয়োজন মনে করে না। তারা শুধু একটি জিনিসই দেখতে ছিল, তা হলো যেই ডিরেক্টলি ইনডিরেক্টলি জড়িত এর সাথে তার প্রতিশোধ নেওয়া। 9/11-এর পরে ইউএস ক্লিয়ার স্ট্র্যাটেজি বানায়, যদি 1% সন্দেহ থাকে যে কেউ আল কায়দার সঙ্গে যুক্ত বা পারমাণবিক বোমা বানিয়ে ইউএস এর জন্য হুমকি হতে পারে, এসব জিনিসকে ইউএস হুমকি স্বরূপ ভেবে অ্যাকশন নেবে। 9/11-এর পরে তো আল কায়দা ও লাদেনকে শেষ করার জন্য 2001-এর অক্টোবরে ইউএস আফগানিস্তানের উপর হামলা শুরু করে। কিন্তু এর সাথে আরেকটি জিনিস হচ্ছিল, যেভাবে ইউএস এর স্টেটমেন্টগুলো মিডিয়াতে প্রকাশ পেতে থাকে তা থেকে একটা জিনিস স্পষ্ট হয় যে সাদ্দামের ইস্যুকেও ইউএস এই সময়ে রিসলভ করবে। 9/11-এর পরে ইউএস এর যত স্টেটমেন্ট প্রকাশ পায় সেই সব জায়গাতেই সাদ্দামের নাম প্রতিবারই উল্লেখ করা হয়, যাতে সাধারণত জনগণও মনে করে থাকেন যে 9/11-এ সাদ্দামেরও হাত আছে। ইউএস প্রেসিডেন্টও বলেন, এখন যদি সাদ্দামকে না থামানো হয় তাহলে ভবিষ্যতে 9/11 সাদ্দাম দ্বারা কেমিক্যাল আর নিউক্লিয়ার ওয়েপন দিয়েই হবে। এর সাথে ইউএস কিছু আনুষঙ্গিক প্রমাণও দেন যে 9/11-এর পিছনে সাদ্দামের হাত থাকতেও পারে। ইউএস ভাইস প্রেসিডেন্ট চেনি বলেন যে 9/11-এর হাইজাকার মোহাম্মদ আট্টা প্রাগে iraq ইন্টেলিজেন্সের সাথে দেখা করেছিল। এর কিছু সময় পরে বুশ এবং চেনি আবার বলেন 1994-এ লাদেন এবং iraq ইন্টেলিজেন্স সুদানে মিলিত হয়েছিল, আর এ সময় iraq কেমিক্যাল ট্রেনিংয়েরও অফার করেন লাদেনকে। কিন্তু ইউএস 9/11 কমিশন এবং সেনেট ইন্টেলিজেন্স কমিটির যত রিপোর্ট প্রকাশ পায় তাতে একটিতেও ডিরেক্ট এভিডেন্স পাওয়া যায়নি সাদ্দামের 9/11-এ জড়িত থাকার বিষয়ে। কিন্তু ইউএস থেমে থাকে না। 10 মার্চ 2003 বুশ অ্যানাউন্স করেন সাদ্দামকে 48 ঘন্টার ভিতর iraq ছেড়ে চলে যেতে হবে, নয়তো ইউএস হামলা করবে ইরাকের উপর। কিন্তু সাদ্দাম এই অ্যানাউন্সমেন্টের পরে পরিষ্কার বলে দেন iraq যুদ্ধের জন্য প্রস্তুত ইউএস এর সাথে। আর সাদ্দাম যখন iraq ছেড়ে যায় না, তখন 19 মার্চ 2003 ইউএস তাদের F-117 stealth fighter বাগদাদে পাঠিয়ে সর্বপ্রথমেই সাদ্দামের যে প্রেসিডেন্সিয়াল প্যালেস ছিল তার উপর হামলা শুরু করে। ইউএস ভাবছিল এদিনই তারা সাদ্দামকে মেরে ফেলবে, কিন্তু এমন হলো না। সাদ্দাম প্রথম থেকেই সবকিছু প্ল্যান করে রেখেছিল। সাদ্দাম বাঁচার জন্য খুব শক্তিশালী বাংকার বানিয়ে রেখেছিল, যা হিরোশিমা নাগাসাকির মতো হামলা হলেও কিছুই হতো না। তাই ইউএস যখন হামলা করে সাদ্দাম এ বাংকারেই ছিলেন এবং তার কিছুই হয়নি। পরবর্তীতে 1 এপ্রিল 2003-এর ভিতর ইউএস ফোর্স বাগদাদে ঢুকতে শুরু করে দেয়। আর ইরাকের যে সকল মিলিটারি ছিল তারা দায়িত্ব ছেড়ে দেন, কর্মস্থল থেকে চলে যান। 4 লক্ষ সরকারি লোক জবলেস হয়ে পড়ে। ল অ্যান্ড অর্ডারের কিছুই ছিল না ইরাকের ভিতর। এরপর 10 এপ্রিল 2003-এ সাদ্দাম তার দুই ছেলে এবং ড্রাইভারকে নিয়ে বাগদাদ থেকে পালিয়ে 110 কিলোমিটার দূরে রামাদি সিটির দিকে যায়। এ খবর ইউএস পেয়ে তারা রামাদি সিটিতেও হামলা শুরু করে, কিন্তু ওখান থেকেও সাদ্দাম বেঁচে চলে যায়। এরপর সাদ্দাম তার এক আত্মীয় ছিল টিকরিতের, তার কাছে হাদুসি নামক এক ফার্ম হাউসে যেয়ে লুকান। এক সপ্তাহের মধ্যেই ইউএস ফোর্সকে ইন্টেল জানায় যে সাদ্দাম এখন হাদুসি ফার্মে আছে। ইউএস ফোর্স সেখানে পৌঁছে যায়, কিন্তু ওখান থেকেও সাদ্দাম পালিয়ে চলে যায়। আর যখন ইউএস ফোর্স হাদুসি পৌঁছায় তখন ওখান থেকে $7 মিলিয়ন ক্যাশ পায়। এটা তার ছবি। এরপর সাদ্দাম তার ছেলে উদয় ও কুশাইকে নর্থ ইরাকি সিটি মুসাইয়ের এক ভিলায় লুকিয়ে রাখেন, কিন্তু ভিলার মালিক 30 মিলিয়ন টাকার লোভে এ খবর ইউএস আর্মিকে দিয়ে দেয়। খবর পেতেই 22 জুলাই 2003-এ ইউএস 101 এয়ারবর্ন ডিভিশন এবং স্পেশাল অপারেশন টাস্ক ফোর্স 21 সাদ্দামের দুই ছেলেকেই মেরে ফেলে। কিন্তু ইউএস ফোর্স কোনোভাবেই সাদ্দামকে ধরতে সক্ষম হচ্ছিল না। তাই এর কিছুদিন পরে US army intelligence officer major ব্রাঙ্করিট মেডক্সকে ডাকা হয়। মেডক্স এসে সাদ্দামের খোঁজার ফর্মুলাই পরিবর্তন করে ফেলেন। তিনি বলেন, সাদ্দামের জন্ম থেকে আজ পর্যন্ত যত ঘনিষ্ঠ লোক আছে তাদেরকে বের করে ইনকোয়ারি করো, কুক, ড্রাইভার এদেরকে খোঁজো। এমন করে মোট 300 মানুষকে খুঁজে পাওয়া যায় যাদের লিঙ্ক সাদ্দামের ছোটবেলা থেকে জড়িত। তাদেরকে ইন্টারোগেশন করা শুরু হয়। যখন এই 300 লোককে জিজ্ঞাসাবাদ করা হয় তখন মেডক্স লক্ষ্য করলো সব জায়গাতে আল মুসাল্লিদ ব্রাদার্সের নাম অনেকবার আসছে। এসব দেখে মেডক্স বলেন যে সাদ্দামকে পেতে হলে আগে এই আল মুসাল্লিদ ব্রাদার্সকে পেতে হবে, তাহলেই সাদ্দামকে পাওয়া যাবে। তো এই ব্রাদার্সের একজনের ড্রাইভার কাশিম লতিফকে 1 ডিসেম্বর ইউএস আর্মি ধরে ফেলে। আর এই ড্রাইভারই বলেন এই যে তিন মুসাল্লিদ ভাই আছে তারাই সাদ্দামের সকল পালানোর প্ল্যান, খাবার দাবার, চিকিৎসার ব্যবস্থা করে থাকে। আর ওই ড্রাইভারের ডিটেল অনুসারে 12 ডিসেম্বর ওই তিন ভাই থেকে একজন ইব্রাহিম আল মুসাল্লিদকে ইউএস আর্মি গ্রেফতার করে ফেলে। আর এই ইব্রাহিমই বলে দেন সাদ্দামকে কোথায় পাওয়া যেতে পারে। তিনি বলেন বাগদাদ থেকে 2 থেকে 2.5 ঘন্টা দূরে টিকরিত, টিকরিত থেকে 15 কিলোমিটার দক্ষিণে আদ্দোয়ার নামক শহর, ওখানে দুটো ফার্ম হাউস আছে আর এই এরিয়াতেই সাদ্দামকে পাওয়া যাবে। এখান থেকে ইউএস ফোর্সের কাছে দুইটা লোকেশন আসে। এই দুইটা লোকেশনের জন্য ইউএস ফোর্স কোড নেম রাখেন ওলভারিন 1 এবং ওলভারিন 2। আর কোনো সময় নষ্ট না করেই পরের দিন অর্থাৎ 13 ডিসেম্বর 2003-এ ইউএস ফোর্সেস সাদ্দামের জন্য অপারেশন রেড ডাউন লঞ্চ করে।
12 ডিসেম্বর রাতেই সকল প্ল্যানিং করে 13 ডিসেম্বর সন্ধ্যা 6টার সময় টিকরিত নদীর তীরে হাইওয়ে 21 রাস্তা দিয়ে 600 ইউএস সোলজার্স, হেলিকপ্টার, ডগস এদের সহ দুই গ্রুপে ফার্ম হাউজের লোকেশনে পৌঁছে যান এবং চারদিক থেকে লোকেশনকে ঘেরাও করে ফেলেন। এখানে পৌঁছে ইউএস ফোর্স 7টা 45 মিনিটে পুরো আদ্দোয়ার শহরের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয় আর পুরো এলাকা চারদিক থেকে মনিটরিং শুরু করে দেন। এর কিছুক্ষণ পর 8টা 15 মিনিটে কোডওয়ার্ড অলভারিন 2 নামক ফার্ম হাউস থেকে দুইজন লোক ভয়ে ভাগতে শুরু করেন। ইউএস আর্মি তাদের ধরে ফেলেন। এদের মধ্যে একজন সাদ্দামের কুক, অন্যজন কুকের ভাই। এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় সাদ্দাম কোথায়, কিন্তু এই দুইজন কিছুই স্বীকার করছিল না। যখন জিজ্ঞাসাবাদ চলছিল তখন এদের নজর ওলভারিন 2 এর 300 মিটার দূরে এল শেপের ঝোপের ভিতরে যায়, যেখানে ছোট ছোট রুম আর রান্নাঘর ছিল। এটা রান্নাঘরের ছবি। এর ভিতর যখন ইউএস আর্মি ঢুকে তখন তারা দুইটি AK-47 এবং 7.5 লাখ US dollar দেখতে পায়। এর পাশেই একটি বোর্ডও দেখা যায়। এ সকল জিনিস তো পাওয়া গেছে, কিন্তু সাদ্দামকে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে যে কুক গ্রেপ্তার হয়েছে সেও কিছু বলছে না। পরবর্তীতে এই অপারেশন হেড কর্নেল জেমস হিকি ওই ইব্রাহিম আল মুসাল্লিদকে ওলভারিন 2 লোকেশনে ডাকেন এবং সাদ্দামের কুকের সামনে দাঁড় করান। সকল আর্মি ইব্রাহিমের উপর প্রেশার দিচ্ছিল যে তুমি এই লোকেশন দিয়েছো, কিন্তু এখানে সাদ্দাম কোথায়? অনেক জোরাজুরির পরে ইব্রাহিম পাশের একটি পুরনো চটের দিকে আঙ্গুল তোলেন। চটটি ছিল অনেক পুরনো, কিন্তু তার নিচের মাটি যে ছিল সেটা একটু আলাদা ছিল। যখন চট সরানো হয় তখন সেখান থেকে একটি কনক্রিটের স্ল্যাব বের হয়ে আসে। এটা তার ছবি। সেটা উঠানোর পর এক গর্ত দেখা যায়, যার ভিতর থেকে কাশির শব্দ শোনা যায়। যখনই কাশির শব্দ আসে তখনই সকল ফোর্স অ্যালার্ট হয়ে যায় আর ইরাকি আমেরিকান ইন্টারপ্রেটারকে সেখানে নিয়ে আসা হয় এবং 8টা 26 মিনিটে সাদ্দামকে উপরে তোলা হয়। বের করার পরও সাদ্দাম চুপ থাকে না, তর্ক করতে থাকে। সার্চ করার সময় ধাক্কাধাক্কি করেন। যখন আর্মি তাকে পুশ করে নিচে ফেলে দেয় তখন তার মুখ থেকে রক্ত আসে এবং সাদ্দাম তখন স্থির হন। তখনকার এ ছবি সকলের সামনে আসে। সাদ্দামকে গ্রেফতারের পর জুন 2004 পর্যন্ত বাগদাদের এয়ারপোর্টের এক সিক্রেট লোকেশনে রেখে নিয়মিত জিজ্ঞাসাবাদ করা হয়। সাদ্দাম পুরো সময় এটাই বলেন যে তার 9/11-এর সাথে কোনো সম্পৃক্ততা নেই, সে কোনো নতুন কেমিক্যাল প্রোগ্রামও বানায়নি। এসবের পরে সাদ্দামের উপরে কোর্ট কেস করা হয়। সাদ্দাম যা কিছু করেছে তার ভিতর আপনাদের যে দুজাইলের ঘটনা বলেছিলাম, সেখানে সাদ্দাম মানুষের ফাঁসি দিয়েছিল, সে অপরাধের জন্য সাদ্দামের ফাঁসির রায় দেয়া হয় 5 নভেম্বর 2006 সালে। আর 30 ডিসেম্বর 2006-এ সাদ্দামকে ফাঁসি দিয়ে পরের দিন তার জন্মস্থান টিকরিতে তাকে দাফন করা হয়। এরপরে ইরাকের যে তেল ইন্ডাস্ট্রি ছিল তা সাদ্দামের সময়ের মতোই থাকে, কিন্তু ইরাকের তেল ইউএস এবং ব্রিটেনের যে প্রাইভেট কোম্পানি ছিল তাদের জন্য উন্মুক্ত হয়ে যায়। সেখানকার যে তেল ইন্ডাস্ট্রি ছিল তা পুনরায় ওয়েস্টার্ন অয়েল কোম্পানিজ হয়ে যায়। ইউএসএ বলেন তারা তেলের জন্য এসব করেনি, তারা তাদের সিকিউরিটির জন্য ও মিডল ইস্টের শান্তির জন্য করেছে। কিন্তু এলেন গ্রিনস্প্যান, যিনি কিনা আমেরিকান ফেডারেল রিজার্ভের হেড ছিল, তিনি বলেন সাদ্দামকে সরিয়ে ফেলা তেলের মার্কেটের জন্য গুরুত্বপূর্ণ ছিল। যদি সাদ্দাম স্যাংশন থেকে ফ্রি হয়ে যেত তাহলে সে তেলকে অস্ত্রর মতো ব্যবহার করতে পারত। এবং আজ পর্যন্ত নিউক্লিয়ার ওয়েপন যার জন্য ইউএস ইরাকে ঢুকেছিল তা আজ পর্যন্ত প্রমাণ করা সম্ভব হয়নি। সাদ্দাম হোসেনকে নিয়ে করা দুই পার্টি যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে সহায়তা করবেন। আর যদি প্রথম পার্ট না দেখে থাকেন তাহলে এখান থেকে দেখতে পারেন অথবা ডেসক্রিপশন থেকেও দেখে নিতে পারেন।